দর্শক বন্ধু এবং প্রিয় আমপ্রেমিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি নূর এগ্রো নার্সারির নতুন একটি পর্বে। দর্শক বন্ধুরা, আপনারা ইতিমধ্যে বুঝে গেছেন কি বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমার চারপাশে দেখতে পাচ্ছেন কত সুন্দর সাইজের রঙিন বিদেশি আম ধরে আছে। এই আম নিয়ে আজকে আমরা ইনশাল্লাহ আপনাদের সাথে আলোচনা করব। যাই হোক দর্শক বন্ধুরা, এই জাতটি মোটামুটি গত বছরও আপনাদের দেখিয়েছিলাম কত সুন্দর ফল এসছে এবং এবছর আলহামদুলিল্লাহ ফল আসছে। আজকে আমরা এই আম সম্পর্কে নতুন করে বিস্তারিত আলোচনা করব। এটার বিয়ারিং কেমন, এটার ধরন কেমন, সব কিছু বিস্তারিত নিয়ে ইনশাল্লাহ আজকের পর্বে আমি মোহাম্মদ নূর কাদের আপনাদের সাথে আলোচনা করব এই আম নিয়ে। যাই হোক দর্শক বন্ধুরা, আমি যদি প্রথমে আপনাদেরকে এই আমের ফলনটা একটু দেখিয়ে দিই যে কত সুন্দর রঙিন আম আমাদের বাংলাদেশের আবহাওয়ায় হচ্ছে। এই যে দেখুন, গাছের বয়স বেশি না, তারপরে দেখুন এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর আম, রঙিন আম ধরে আছে। এখন কিন্তু এখনও পুরোপুরি কালার আসে নাই, আসা শুরু হয়েছে, কারণ এখনও আম পাকার সময় আসেনি। মোটামুটি এখনও 20-25 দিন, এক মাস পর থেকে প্রপারলিভাবে আমগুলো পেকে যাবে। এগুলো হলো নিচের ফলন। এই যে দেখুন কত সুন্দর আম ঝুলছে। আমি যদি দর্শক বন্ধু আপনাদেরকে উপরের আমগুলো একটু দেখাই তাহলে বুঝতে পারবে। এই যে দেখুন এই আমটা একটু যদি কাছ থেকে আপনি দেখান, এই যে এখন কেবল ছোট, এগুলো কিন্তু আরও অনেক বড় বড় হবে, এগুলো কেবল ছোট। এই যে দেখুন রঙিন আবরণ চলে আসছে আলহামদুলিল্লাহ। এগুলো লাল হচ্ছে ইনশাল্লাহ, আশা করি খুব শীঘ্রই লাল হয়ে যাবে। এই যে দেখুন, এই যে প্রচুর আলহামদুলিল্লাহ ফলন। দর্শক বন্ধুরা, আমি যদি কিছু আম সম্পর্কে আরও কিছু তথ্য দিই প্রথমে, আপনারা জানেন এবছর আমাদের চুয়াডাঙ্গা সহ আমাদের রাজশাহী, নাটোর, যারা আমরা বিশেষ করে আমরা আম চাষ করি বা এইসব জেলাগুলোতে আম বেশিরভাগ চাষ হয়, লিচু চাষ হয়। এবছর অতিরিক্ত তাপমাত্রা বা বিরূপ আবহাওয়ার কারণে কিন্তু আম, লিচু বা অন্যান্য যে ফসলগুলো হয়েছে এগুলো কিন্তু আমাদের মোটেও ভালো হয়নি। বিশেষ করে আম আর লিচুর ওপর প্রভাবটা অনেক বেশি পড়েছে এই তাপমাত্রার কারণে। এই যে দেখুন, এইগুলো কিন্তু প্রচুর ফল ছিল, এই যে সব এত অতিরিক্ত তাপমাত্রার কারণে লিচু এবং আমের যে মুকুল গুটি ছিল এগুলো ঝরে গেছে। তারপরে আলহামদুলিল্লাহ মোটামুটি কিছু ফলন আসছে বা আসে। এই যে দেখুন, মোটামুটি গাছ অনুযায়ী বা গাছ মাত্র 1.5 থেকে 2 বছর বয়স আমাদের এই গাছগুলার, বাগানে আরও গাছ রয়েছে, এগুলো 1.5 থেকে 2 বছর বয়স, মোটামুটি ফলন আসে এবং 4 ভাগের 3 ভাগ ফলন ড্রপ হয়ে গেছে অতিরিক্ত তাপমাত্রায়। আমি একটু গাছগুলো দেখাই, তারপরেও আলহামদুলিল্লাহ। এই যে দেখুন, আপনি একটু গাছটা যদি প্রপারলিভাবে দেখান যে কত সুন্দর আম ধরে আছে। এই যে দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর আম ধরে আছে। তো দর্শক বন্ধুরা, আপনারা চাইলেও আমার দিকে, দর্শক বন্ধুরা, আপনারা চাইলেও এই আমগুলো আপনারা সংগ্রহ করে লাগাতে পারেন আমাদের কাছ থেকে। এবং আমাদের মাতৃগাছের চারা, অথেন্টিক চারা, আপনারা যারা এই বিদেশি রঙের আমের চাষ করতে যাচ্ছেন বাণিজ্যিকভাবে, অথবা দেখা যাচ্ছে আপনারা বাসা বাড়ির আঙিনায় বা ছাদে হাফড্রামে টপে লাগাতে চাচ্ছেন, খুব সহজে মাত্র বড় গাছ নিতে চাইলে আমরা দিতে পারবো, ছোট গাছ নিতে চাইলেও দিতে পারবো এই আমগুলার। ইনশাল্লাহ আশা করি আপনাদের ভালো কিছু হবে। এবং গাছ লাগানোর মাত্র 1 বছর পর থেকেই আপনি আপনার নিজ হাতে রোপণ করা গাছ থেকে ফলন খেতে পারবেন নিজে হারভেস্ট করে। আমার মনে হয় না এর থেকে আনন্দের আর কিছু আছে, নিজ হাতে গাছ লাগিয়ে সেই আম যখন আমি হারভেস্ট করব নিজ হাতে, এটা আসলে অন্য একটা আনন্দদায়ক বিষয়। যাই হোক দর্শক বন্ধুরা, এই ভ্যারাইটিটা আপনারা রোপণ করতে পারেন। এটা ছাদ বাগান অথবা বাসা বাড়ির আঙিনায় রঙিন আম হিসাবে আপনারা রোপণ করতে পারেন। এতে আপনার বাসার ছাদ কিংবা বাগানের সৌন্দর্য বাড়বে। এই যে দেখুন ফলন। যাই হোক দর্শক বন্ধুরা, আজকের পর্বটি এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নূর এগ্রো নার্সারির সাথেই থাকুন। ইনশাল্লাহ পরবর্তীটা আপডেট নিয়ে আমের আপনাদের সাথে আমি হাজির হব। এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালাম।